নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগান একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করছি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ ভাপা। এটাকে আমি কলার পাতার উপরে দিয়ে আমি ভাপাটা তৈরি করছি। কিভাবে কলার পাতার উপরে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ ভাপা করেছি, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। মশলাটা করে নিচ্ছি, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে সর্ষে, কালো সর্ষে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, রসুনের কোয়া, এর ভেতর দিয়ে দিচ্ছি অল্প করে নুন। যেহেতু সর্ষে বাটলি তিতো হয়, তার জন্য একটু নুন দিলে সর্ষেটা তিতো হয় না। এখন আমি মশলাটা বেটে নিচ্ছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কচুরলতিগুলো আমি এইভাবে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বলটার ভিতরে দিয়ে দিচ্ছি সব কচুরলতিগুলো। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা আমি হাত দিয়ে চেপে নিচ্ছি। এর ভিতরে কচুরলতির ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মশলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কচুরলতি দিয়ে, নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে মেখে নিয়েছি। মেখে আমি 15 মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো। এখানে একটা প্যান নিয়েছি, তার উপরে একটা কলার পাতা বসিয়ে দিচ্ছি। এর উপরে আমি মেন কলার পাতাটা বসিয়ে দিচ্ছি। যে কচুরলতিটা মেখে রেখেছিলাম সেটা আমি কলার পাতার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে চেপে চেপে আমি চওড়া করে নিচ্ছি।
এর উপরে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল এবার ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কারণ এটাকে আমি গ্যাসের উপরে বসিয়ে দেবো।
হুম।
গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি গ্যাসের উপরে এইটা। এখন আমি আর একটা কলার পাতা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে এইভাবে আমি লোতে করে আধা ঘন্টা এপাশ ওপাশ মোট আধা ঘন্টা রান্না করে নেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখি কি অবস্থা হয়েছে। এই দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি এইটাকে উল্টে দেবো, তার জন্য এর উপর দিয়ে দিচ্ছি আর একটা কলা পাতা। কলা পাতা দিয়ে এই কলার পাতাটাও আমি এর উপরে দিয়ে দিচ্ছি, যেটা আমি দিয়ে ঢেকে রেখেছিলাম। এটাকে আমি এখন উল্টে দেবো।
হুম।
এখন আমি উল্টে দিচ্ছি। আবারও গ্যাসের উপরে আমি প্যানের উপরে বসিয়ে দিচ্ছি। উল্টে আমি আবারও ঢেকে দিচ্ছি, বাকি পাশটা যাতে আস্তে আস্তে হয়ে যায় তার জন্য। আবারও আমি 15 মিনিট এইভাবে রেখে দেবো। বন্ধুরা দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। একদম কিছু কিছু পুড়েছে, কিছু কিছু হালকা রয়েছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে, একদম লোভনীয় হয়েছে। আমার কচুর পাতা কি সুন্দর লোভনীয় হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে। কলার পাতায় চিংড়ি মাছ দিয়ে কচুর লতি ভাপা। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। দীপিক আবার
ভিডিওটি ভালো লাগলে সেটা বলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই রেসিপিটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে ফলো করবেন। ধন্যবাদ,
সবাই ভালো থাকবেন সেটা বলো।
সবাই ভালো থাকবেন। খেয়ে দেখ তো কেমন হয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে, একদম পোড়া পোড়া।
হুম। হুম। খুব সুন্দর হয়েছে মা, একদম
নুন টুন সব ঠিক আছে, ঝাল টাল সব ঠিক আছে, সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর।